পরশু রাতে পষ্ট চোখে দেখন বিনা চশমাতে পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে করছে খেলা মায়ের কোলে হাত পানের রে উল্লাসে ধুব ধুপিয়ে করছে কেমন হল্লাসে শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কট কটে দেখছে নেড়ে ঝুন্টি ধরে বাচ্চা কেমন চটপটে উঠছে তাদের হাসির সুরে হানা ডাক ছেড়ে যেন করা দিয়ে কাঠ চেরে যেমন খুশি মারছে ঘুষি দিচ্ছে কষে কান মোলা হাদর করে আছাড় মেরে শূন্য ঝোলে চ্যাং দোলা বলছে আবার আইরে আমার নোংরা মুখ সুট করে দেখ না ফিরে প্যাখ না ধরে হুতম হাসি মুখ করে ওরে আমার বাঁদর নাচুন আদর গেলা কুঁত অন্ধ বনের গন্ধ গোকুল রোদে কারেষ্ঠি মাসের বৃষ্টিরে ওরে আমার হামান ছেঁচা জষ্ঠি মধুর মিষ্টিরে রে ওরে আমার রান্না কান্না হাসির ফোরনদার ওরে আমার জোছ না হওয়ার স্বপ্ন ঘোড়ার চরণ সুন্দর হুড়ি আমার গৌবরা গণেশ ময়দা ঠাসা না দোষ রে ছিঁচ কাঁদনে ফোকলা ফের যদি তুই কাঁদিস রে এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে